বর্তমান সময়ে নিজের ছবি দিয়ে যে ডান্সের ভিডিওগুলো বানাইতেছে, নাচের যে ভিডিওগুলো বানাইতেছে, এটা মানুষ কি দিয়ে বানাইতেছে, কিভাবে বানাইতেছে, তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। এখন থেকে আপনি চাইলে আপনার ছবি দিয়ে এরকমভাবে ভিডিওটা বানাইতে পারবেন, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন এরকমভাবে আপনার ছবি দিয়ে এরকমভাবে নাচের ভিডিও বানাইতে পারবেন। তো এটা কিভাবে বানাবেন তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে, আর তার জন্য আপনাকে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি একদমই নতুন, আমি খুবই ছোট, আমাকে আপনারা একটু সাপোর্ট দেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর আমি ভিডিওটা শুরু করতেছি। Welcome back বন্ধুরা, এই ধরনের ভিডিও বানানোর জন্য চলে যাবেন আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি আমার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোমে আসার পর এখানে আপনারা সার্চ করে নেবেন উইগো কাপ নামে একটি ওয়েবসাইট। ওকে, তো আমি এখানে সার্চ বারে সার্চ করতেছি, দেখেন এখানে লেখা আছে, শুধু এখানে টাচ করে দিলাম। তো প্রথমে যে ওয়েবসাইটটা আছে উইগো কাপ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, মানে প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে। তো এখানে ক্লিক করার পর এখানে আরেকটা সার্চ বার পাবেন, এখানে আপনারা সার্চ করে নেবেন AI3। তো আমি এখানে সার্চ করতেছি AI3, দেখেন এখানে কিন্তু আমি সার্চ করছিলাম, এটা কিন্তু লেখা আছে। তো এখানে সার্চে ক্লিক করে দিব। ওকে, তো এখানে সার্চ করার পর এখানে আরেকটা পোস্টের মতো একটা অপশন আসবে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে দেখাইতেছি যে এই পোস্টের যে নিচে দেখেন লেখা আছে AI3, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করতেছি, আর এখানে ক্লিক করার পর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা শুধু কেটে দিবেন। ওকে, তো আমি অ্যাডটা কেটে দিচ্ছি, আপনারা অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, মানে একটু নিচের দিকে যাবেন, মানে অনেকক্ষণ যেতে হবে, কোথায় গিয়ে থামতে হবে সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পর এখানে দেখেন ফেস সোয়াইপ AI নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু লোড নিতে পারে, আমার নেটের স্পিড তেমন ভালো না। তো এখানে আসার পর এখানে দেখেন লেখা আছে ট্রাই অন ওয়েব, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো চেষ্টা করবেন নেট যেখানে ভালো সেখানে গিয়ে কাজ করার জন্য, আমার এখানে নেটের স্পিড তেমন ভালো না। ওকে, তো এখানে আসার পর এখানে কিন্তু আপনার এই ভিডিওগুলো শো করবে, আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটা বসাইতে পারবেন। তো আমি এখান থেকে বসাবো না, আমি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, আপনারা চাইলে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানকার ভিডিওর অবস্থা তেমন ভালো না, আপনারা প্লাস আইকনে সরাসরি ক্লিক করে দিবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। আর চেষ্টা করবেন আপনার নেট যেখানে ভালো আছে সেখানে গিয়ে কাজ করার। ওকে, তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে অ্যাড ভিডিও, নিচে দেখেন লেখা আছে অ্যাড ফটো। তো প্রথমে আপনারা অ্যাড ভিডিওতে ক্লিক করে নেবেন। অ্যাড ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে আপলোড, এই আপলোডে আপনারা ক্লিক করে দিবেন। এই আপলোডে ক্লিক করার পরে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। ওকে, তো আমি আপলোডে ক্লিক করে দিয়েছি, এবার এখানে আমাকে গ্যালারিতে নিয়ে আসছে দেখেন।
তো গ্যালারিতে আসার পর আপনারা সেই ভিডিওটা বেছে নেবেন যে ভিডিওতে আপনি আপনার ছবিটা দিতে চাচ্ছেন। ওকে, সো সেই গানের ভিডিওটা বেছে নেবেন। তো আমার এখানে যে ভিডিওটা আছে এটা আমি বেছে নিচ্ছি, এটা হচ্ছে দেবের ভিডিও, দেব আর কোয়েল মল্লিকের। তো এই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, তারপরে এখানে দেখেন লেখা আছে ডান, এখানে আপনারা ডান করে দিবেন। ওকে, তো এবার এখানে কিন্তু সেই ভিডিওটা আপলোড হয়ে গেল। দেখেন এখানে কিন্তু লোড হচ্ছে। তো আমি একটু অপেক্ষা করি, এখানে লোড হওয়ার পরেই দেখেন এটা কিন্তু লোড হয়ে গেছে। এবার এখানে দেখেন লেখা আছে অ্যাড ফটো, মানে নিচে দেখেন লেখা আছে অ্যাড ফটো। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখেন লেখা আছে আপলোড, তো আপলোডে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু সেমভাবে আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার ছবিটা বেছে নেবেন। এখান থেকে আমি আমার একটা ছবি বেছে নিচ্ছি, আমার ছবি না, এটা হচ্ছে আমাদের কাদের কাকুর ছবি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আমাদের কাদের কাকু। তো দেখেন মানে এটা মজার ছলে আমি বানাইতাছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য। তো ছবি বাছা হয়ে গেলে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখেন নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে একটু লোড নিতে পারে, আমি ভিডিওটা মাঝখানে কেটে দেবো। ওকে, এখানে ভালোই লোড নেয়। সরি বন্ধুরা, আমি মাঝখানে ভিডিওটা কেটে দিয়েছি কারণ এখানে অনেক লোড নিয়েছে, মানে আমার নেট স্পিড তেমন ভালো না। আর আপনারা যেখানে নেট স্পিড ভালো পাবেন সেখানে গিয়ে কাজ করবেন, সেখানে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমি এই ভিডিওটা মজার ছলে বানাইছি। আর এটা হচ্ছে যেহেতু একটা সিনেমার গান, এটা একটু রিস্ক হয়ে যাচ্ছে ভিডিওটা প্লে করে। তারপরও আমি আপনাদেরকে প্লে করে দেখাবো যে কেমন হইল। ওকে, তো আমি ভিডিওটা প্লে করতেছি। তো আপনারা ভাই, আমি আবার আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু খুব বেশি দেখাতে পারবো না, যদিও এটা 6-7 সেকেন্ডের একটা ভিডিও। আর এই ভিডিওটা প্লে করলে আমার কিন্তু কপিরাইট আসতে পারে, আমি শিওর না, যদিও আসে তাহলে কিন্তু আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই হোক যাই হোক, আমি একটু রিস্ক নিয়ে আমি ভিডিওটা প্লে করতেছি। দেখেন ভিডিওটা কিন্তু সেই হয়েছে ভাই, আমার সেই লাগতেছে আর অনেক হাসিও পাচ্ছে যে আমাদের কাদের কাকুর সাথে কোয়েল মল্লিকের একটা নাচের ভিডিও। তো যাই হোক, আপনারা একটু মজার ছলে ভিডিওটা দেখবেন আর প্লিজ আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এটা একটু মজা করে বানাইছি আর আপনাদেরকে একটু বোঝানোর জন্য এই ভিডিওটা আমি বানাইছি। ওকে, তো এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য এখানে নিচে দেখেন লেখা আছে ডাউনলোডের অপশন, এখানে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। ওকে, তো প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই ভিডিওটা একটু অপরাধমূলক ভিডিওটা হয়েছে। তো প্লিজ আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।